আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের ক্লাস 9-এর প্রশ্ন বিচিত্রার রায়মার্টিনের জীবনবিজ্ঞান বিষয়ের 4 নম্বর স্কুল এবং 5 নম্বর স্কুল থার্ড সামেটিভ পরীক্ষার ওই স্কুলগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে সলভ করব। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ এর সম্পূর্ণ অ্যান্সার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে প্রথম কোশ্চেন দেখো, কোন দ্বিপদ নামটি ভুল লেখা আছে তা চিহ্নিত করো। এখানে অপশন ডি হবে সঠিক উত্তর, অপশন সি হবে না, অপশন ডি হবে সঠিক উত্তর প্যান্থেরা লিও। কারণ এখানে প্রজাতির ফার্স্ট লেটারটা কি দেওয়া আছে, বড় হাতে দেওয়া আছে, কারণ ফার্স্ট লেটার ছোট হাতে হওয়া উচিত। গণ এবং প্রজাতির ফার্স্ট লেটারটা ছোট হাতের হওয়া উচিত। তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর, প্যান্থেরা লিও। 2 নম্বর দেখো, প্রদত্ত কোন গঠনটি সকল কর্ডাটা পর্বের প্রাণীদের উপস্থিত? নটোকর্ড, অপশন বি হবে সঠিক উত্তর। এখানে ভুল সম্পর্কিতটি হলো অপশন বি, প্রধান উদ্ভিদের লিঙ্গধর হচ্ছে জিমনোস্পার্ম হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, প্রদত্ত কোনটি শিবনলের বৈশিষ্ট্য নয়? শিবনলের বৈশিষ্ট্য নয়, কোষগুলি হচ্ছে নিউক্লিয়াস বিহীন। মানবদের সবচেয়ে বড় লসিকাগ্রন্থি প্লীহা। প্রদত্ত কোনটি শুক্রাণু পুচ্ছ গঠনে সাহায্য করে? সেন্ট্রিওল। অচক্রাকার ফটোফসফোরাইলেশন বিষয়টি কোন ঘটনাটি ভুল? এখানে এ এবং বি হচ্ছে উভয়ে ভুল, তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর। ফুসফুসে ধমনীয় বহন করে অধিক CO2 যুক্ত রক্ত। অক্সিজেনটি কোষ থেকে খরিত হয় HCl। কোন গ্রুপের রক্তকে সার্বিকতা বলবো? ও নেগেটিভ। প্রদত্ত কোনটি অ্যান্টিবডি সংশ্লেষে সাহায্য করে? প্লাজমা কোষ, অপশন এ। মাতৃদুগ্ধে উপস্থিত কোন অ্যান্টিবডি জীবাণু সংক্রমণের হাত থেকে সদ্যজাত শিশুকে রক্ষা করে? Option A. বাস্তুতন্ত্রের শক্তিপ্রবাহ সর্বদা একমুখী হয়। রাইজোবিয়াম ও মটর গাছের সহাবস্থানে বলা হয় মিথোজীবিতা। দূষণহীন শক্তির উৎস হলো সৌরশক্তি, অপশন সি হবে সঠিক উত্তর। দেখো বিভাগ খ, বিভাগ খ এর শূন্যস্থান পূরণ দেখো, সায়ানোব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্গত? সায়ানোব্যাকটেরিয়া মনেরা রাজ্যের অন্তর্গত। কোয়ানোসাইট পর্বের বৈশিষ্ট্য হচ্ছে পরিফেরা। আরএনএতে উপস্থিত শর্করাটি হচ্ছে রাইবোজ শর্করা। 4 নম্বর দেখো, কেলভিন চক্র থেকে এক অণু গ্লুকোজ নির্গমন করতে 6 বার চক্রটি আবর্তনের প্রয়োজন। রসভিত্তিক অনাক্রমতায় সৃষ্টি হয় বি লিম্ফোসাইট। একটি বাস্তুতন্ত্রের পরস্পর যুক্ত খাদ্য শৃঙ্খলগুলিকে গঠন করে খাদ্যজাল গঠন করে। এবার দেখো সত্য মিথ্যা, অ্যাসিডিয়া হলো একটি অমেরুদণ্ডী কর্ডাটা, এটা মিথ্যে। মিউরিন হলো কোষ প্রাচীরের একটি উপাদান, এটাও মিথ্যে। জাইলেম প্যারেনকাইমা হলো জাইলেমের সজীব উপাদান, এটা সত্য। এসএনোটকে হৃৎপিণ্ডের সংরক্ষী ছন্দ নিয়ামক বলা হয়, মিথ্যে। যক্ষা রোগের জীবাণু করেন বিজ্ঞানী রোনাল্ড রস, এটাও মিথ্যে। ইকোসিস্টেম শব্দের প্রবর্তন করেন বিজ্ঞানী হেকেল, এটাও মিথ্যে হয়েছে। এবার দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভ, এ স্তম্ভ বি স্তম্ভে দেওয়া আছে লেসকোষ, লেসকোষ হচ্ছে টিনোফোরা। ক্যাম্বিয়াম, ক্যাম্বিয়াম হচ্ছে পার্শ্বস্থ ভাজক কলা।
কেলভিন চক্র, কেলভিন চক্র হচ্ছে C3 চক্র। নিঃস্রাবণ, নিঃস্রাবণ হচ্ছে জলপত্ররন্ধ্র। হ্যাপটেন, হ্যাপটেন হচ্ছে অসম্পূর্ণ অ্যান্টিজেন এবং ই হেকেল হচ্ছে ইকোলজি। তাহলে বোঝা গেল এ স্তম্ভ বি স্তম্ভ। এবার দেখো পাঁচের দাগে দেখো জীবনের দুটি বৈশিষ্ট্য লেখো। জীবনের দুটি বৈশিষ্ট্য হচ্ছে একটি হচ্ছে প্রজনন আর একটি হচ্ছে বৃদ্ধি হয়েছে। এবার দেখো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এখানে বিসদৃশ্য শব্দটি হবে ল্যাকটোজ। 3 নম্বর দেখো কোন উৎসেচক ট্রিপসিনোজেনকে ট্রিপসিনে পরিণত করে? এন্টারোকাইনেজ, সঠিক উত্তর হবে এন্টারোকাইনেজ। 4 নম্বর দেখো একটি মিথোজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার নাম হচ্ছে অ্যানাবিনা। সবাত শোষণে কোন পর্যায়কে অ্যাম্ফিবলিক পথ বলা হয়? সবাত শোষণে হচ্ছে ক্রেবস চক্র হয়েছে। ভ্যাম হচ্ছে ভ্যাসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা। পরজীবিতা কাকে বলে? পরজীবিতা হচ্ছে এমন একটি জৈবিক সম্পর্ক যেখানে একটি জীব অন্য একটি জীবের উপর বা তার মধ্যে বাস করে এবং হোস্টের ক্ষতি না করে নিজে উপকৃত হয়, তাকে আমরা বলবো পরজীবিতা। বোঝা গেল পরজীবিতা হলো এমন একটি জৈবিক সম্পর্ক যেখানে একটি জীব অন্য একটি জীবের উপর বা তার মধ্যে বাস করে এবং হোস্টের ক্ষতি করে নিজে উপকৃত হয়, তাকে আমরা বলবো পরজীবিতা। তাহলে 8 নম্বর কোশ্চেন দেখো, এখানে তিনটি শব্দ একটি বিষয়ের অন্তর্গত, সেটি হচ্ছে খাদ্য পিরামিড। এবার দেখো 4 নম্বর স্কুলে বিভাগ গয়ের 2 মার্কের কোশ্চেনগুলো দেখে নাও, সম্পূর্ণ উত্তর দেওয়া আছে। ফাঙ্গি রাজ্যের দুটি চারিত্রিক বৈশিষ্ট্য, তিমি জলে বসবাস করলে ও মাছ নয় কেন হয়েছে। 3 নম্বর নিউক্লিওসাইড কি, আরএনএতে উপস্থিত পিরিমিডিন বেসগুলো কি কি হয়েছে। পাকস্থলী ও হৃৎপিণ্ডে অবস্থিত পেশির একটি করে বৈশিষ্ট্য লেখো। 6 নম্বর দেখো স্ট্রোমা ও স্টোমাটার মধ্যে পার্থক্য লেখো হয়েছে। এবার দেখো 7 নম্বর দেওয়া আছে প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে ফটোসিস্টেম PS2 কে বর্ণনা করো, তার অবস্থান, বিক্রিয়া কেন্দ্র, আলোক ফসফোরিলের প্রকৃতি, আলোক শোষণ ক্ষমতা। সম্পূর্ণভাবে প্রত্যেকটি অবস্থান, বিক্রিয়া কেন্দ্র, যতগুলো পয়েন্ট দেওয়া আছে, যতগুলো পয়েন্টের উপর PS2 কে বর্ণনা করতে হবে সেগুলো দেওয়া আছে, দেখে নাও। 8 নম্বর দেখো মানব হৃৎপিণ্ডের থিবেসিয়ান ও ইস্টেশিয়ান কবাটিকার অবস্থানও উল্লেখ করো। সম্পূর্ণ নাম NADP, RUBP, nicotinamide adenine dinucleotide phosphate, ribulose 1,5 bisphosphate. এই যে চোয়াল ও জিহার নিচে অবস্থিত লালাগ্রন্থির নাম, চোয়ালের নিচে অবস্থিত লালাগ্রন্থি সাবম্যান্ডিবুলার, জিহার নিচে অবস্থিত সাবলিঙ্গুয়াল। হয়েছে। টিকাকরণ বলতে কি বোঝো, সম্পূর্ণ দেওয়া আছে 2 মার্কের কোশ্চেনগুলো উত্তর দেখে নাও। এবার দেখো সক্রিয় অনাক্রমতা ও নিষ্ক্রিয় অনাক্রমতা পার্থক্য, টিটেনাস ও নিউমোনিয়া রোগের জীবাণুর নাম, ডেঙ্গি রোগ প্রতিরোধের দুটি উপায় আলোচনা করো, বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের সংজ্ঞা দাও, সিনিকোলজি ও অটো ইকোলজি বলতে কি বোঝো, ইকোটোন কি হয়েছে। এই ছিল 2 মার্কের কোশ্চেন বিভাগ গয়ের 4 নম্বর স্কুল। এবার দেখো 5 নম্বর স্কুলে আসা যাক। 5 নম্বর স্কুলে বিভাগ করে দেখো ফার্স্ট কোশ্চেন দেওয়া দেখো, কোন রাজ্যের সদস্য কোষপ্রাচীর কাইটিন নির্মিত মৃতজীবী পুষ্টি পদ্ধতি ইউক্যারিওটিক প্রকৃতির কোষ দেখতে পাওয়া যায়? ফাঞ্জি, অপশন সি হবে সঠিক উত্তর। 2 নম্বর দেখো, প্রদত্ত কোন বৈশিষ্ট্যটি একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের দেখা যায় না? অপশন বি, দেহের অঙ্কদেশে পেশিবহুল মাংসল পথ বর্তমান হয়েছে। এবার 3 নম্বর দেখো, জীববিদ্যার তত্ত্বে রাশিবিজ্ঞানের প্রয়োগে যে শাখা গড়ে ওঠে তাকে আমরা কি বলবো? বায়োস্ট্যাটিস্টিক্স হয়েছে। 4 নম্বর দেখো, কোষ্ঠবদ্ধতা দূর করতে সাহায্য করে সেলুলোজ। ভাজক কলা সংক্রান্ত কোন তথ্যটি সঠিক? উদ্ভিদের খাদ্য উৎপাদন ও সংবহনে সাহায্য করে, অপশন ডি হবে সঠিক উত্তর। বহুরূপতা দেখতে পাওয়া যায় এমন একটি কোষ অঙ্গাণু হচ্ছে গলগি বডি, অপশন এ হবে সঠিক উত্তর। প্রদত্ত কোন ঘটনাটি গ্লাইকোলাইসিসে ঘটে? গ্লুকোজ আংশিকভাবে জারিত হয়ে 2 অণু পাইরুভিক অ্যাসিড, 2 অণু এটিপি, 2 অণু NADH plus H plus উৎপন্ন করে, অপশন বি হবে সঠিক উত্তর। 8 নম্বর দেখো, কোষের ভেদ্যতা বাড়িয়ে কোষে জল প্রবেশে সাহায্য করে যে খনিজ মৌল সেটি হচ্ছে পটাশিয়াম, অপশন সি হবে সঠিক উত্তর। 9 নম্বর দেখো, অতিরিক্ত খাদ্যগ্রহণ নিষ্ক্রিয় অলস জীবনযাপনের ফলে দেখা যায় ওবেসিটি, অপশন এ হবে সঠিক উত্তর। কোন অ্যান্টিবডি আমরা ভেদ করতে পারে? অপশন সি হবে সঠিক উত্তর, আইজিজি। এবার দেখো, পাইন গাছের মূলের কর্টেক্স ভিতরে থাকা ছত্রাকের সহাবস্থান হলো একটোমাইকোরাইজা, অপশন এ হবে সঠিক উত্তর। 12 নম্বর কোশ্চেন দেখো, রক্তের মাধ্যমে সংক্রামিত যে রোগ মানুষের যকৃতে সরাসরি ক্ষতিগ্রস্ত করে সেটি হচ্ছে হেপাটাইটিস বি। এই যে এবার দেখো, জনসংখ্যার ঘনত্ব নিয়ন্ত্রণ করে, এখানে সবকটি জন্মহার, মৃত্যুহার, পরিযান। শক্তি অপচয় রোধে কোন কাজটি করা উচিত নয়? নতুন গাড়ি না কিনে পুরনো গাড়িটি ব্যবহার করা উচিত। এই যে পুনঃস্থাপন অযোগ্য একটি প্রাকৃতিক সম্পদ হচ্ছে অপশন বি হবে সঠিক উত্তর, প্রাকৃতিক গ্যাস। এবার দেখো বিভাগ ক্ষয়ে বলা হয়েছে কেঁচোর দেহের আংটির মতো খণ্ডগুলিকে আমরা কি বলবো? স্টোমাটা, সরি সেগমেন্ট বলবো। কি বলবো? সেগমেন্ট হয়েছে। কেঁচোর দেহে আংটির মতো খণ্ডগুলিকে আমরা কি বলবো? সেগমেন্ট। 2 নম্বর দেখো, পেশিকলায় প্রোটিন নির্মিত অ্যাক্টিন ও মায়োসিন নামক তন্তু থাকে। 3 নম্বর দেখো, বেসোফিল শ্বেত রক্তকণিকায় হেপারিন নিঃসরণ করে রক্তবাহে রক্তসঞ্চালন রোধ করে। 4 নম্বর দেখো, অস্থিমজ্জায় তৈরি টি লিম্ফোসাইট থাইমাস গ্রন্থিতে বিভেদিত হয় ও পূর্ণতা পায়। 5 নম্বর কোশ্চেন দেখো, যারা উৎপাদক ও খাদকের মৃতদেহ থেকে পুষ্টি সংগ্রহ করে জীবন ধারণ করে তাদেরকে আমরা কি বলবো? মৃতজীবী উদ্ভিদ বলবো। 6 নম্বর দেখো, জেলিফিশের শ্বাসঙ্গ হলো দেহতল হয়েছে। এবার দেখো 3 নম্বর কোশ্চেন, সত্য মিথ্যা। সত্য মিথ্যাতে দেখো, তরুণাস্থি দ্বারা গঠিত অন্তঃকঙ্কাল উন্মুক্ত ফুলকা ছিদ্র ও প্লাকয়েড আঁশের উপস্থিত কাতলা মাছের বৈশিষ্ট্য, এটা হচ্ছে মিথ্যে। 2 নম্বর দেখো, গলগি বডি একটি শাখা প্রশাখাযুক্ত একক পর্দা বিশিষ্ট অঙ্গাণু যা সাইটোপ্লাজমকে অনেকগুলি প্রকোষ্ঠে বিভক্ত করে, এটাও মিথ্যে। ইস্টের দেহে জাইমেজের প্রভাবে গ্লুকোজের অসম্পূর্ণ জারণের ফলে কোহল সন্ধান ঘটে, এটা সত্য। গলা খুসখুস, কাশি, খাদ্য গিলতে অসুবিধা, স্নায়ু বিকল্য এ নিউমোনিয়া রোগের উপসর্গ, এটা মিথ্যে।
এবার দেখো 10% বাজ পাখির দেহে প্রবেশ করে, এটাও মিথ্যে। শর্করা, প্রোটিন ও ফ্যাটের বিভাগ, এটা সত্য হয়েছে। এবার দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলাও। এখানে বলা হয়েছে চোয়ালবিহীন খাদ্য, চোয়ালবিহীন হচ্ছে যুগ্ম উপাঙ্গীন হচ্ছে সাইক্লোস্টোমাটা। পেপটাইডোগ্লাইকেন হচ্ছে নির্মিত কোষ প্রাচীর হচ্ছে প্রোক্যারিওটিক কোষ হয়েছে। পার্চমেন্ট কাগজ, মাছের পটকা, এগুলো হচ্ছে অর্ধভেদ্য পর্দা। জীবাণু অধিবিষ নিষ্ক্রিয় করে এই টক্সয়েড টিকা, অপশন এ। বিজ্ঞানসম্মত উপায়ে মাছ চাষ, প্রজনন ও সংরক্ষণ, এটা হচ্ছে পিসিকালচার। একটি কমিউনিটির অন্তর্গত একটি জীবের লাভবান হওয়া ও অন্যটির উপর কোনো প্রভাব না পড়া, এটি হচ্ছে কমেনসালিজম। বোঝা গেল বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। এবার দেখো পাঁচের দাগের দেখো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। এখানে সঠিক উত্তর হবে পামিটিক অ্যাসিড হয়েছে। এখানে সঠিক উত্তর পামিটিক অ্যাসিড। মৎস্যের দেহে কাণ্ডে পরিবর্তে কি দেখা যায়? ফাইলয়েড দেখা যায়। কি দেখা যায়? ফাইলয়েড দেখা যায়। প্রোটোপ্লাজম সংকুচিত হয়ে পড়েছে এমন একটি কোষকে হাইপোটনিক দমনে রাখলে কি অবস্থা হবে? কোষের ভিতর জলের পরিমাণ বাইরে বেশি হয় কারণে জল কোষে প্রবেশ করবে এবং কোষটি ফুলে উঠবে। তাহলে বোঝা গেল কোষের ভিতরে জলের পরিমাণ বাইরে বেশি হওয়ায় কারণে জল কোষে প্রবেশ করবে এবং কোষটি ফুলে উঠবে। 4 নম্বর দেখো এখানে পাণ্ডুরোগ, হেপাটাইটিস, ব্রেকবোন ফিভার হচ্ছে ডেঙ্গু, তাহলে উত্তর হবে ডেঙ্গু। খাদ্যের বিকল্প হিসেবে স্পাইরুলিনার ভূমিকা। স্পাইরুলিনা হলো এমন একটি পুষ্টিকর যেটি নীল সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল, যা মানুষের ও পশু পাখির খাদ্যের পরিপাক হিসেবে কাজ করে। তাহলে স্পাইরুলিনা হলো একটি পুষ্টিকর নীল সবুজ শৈবাল যা মানুষের ও পশু পাখির খাদ্যের পরিপাক হিসেবে কাজ করে। এবার দেখো স্ট্রিকনিন কোথা থেকে পাওয়া যায়? স্ট্রিকনিন হচ্ছে নাক্স ভূমিকা গাছ থেকে স্ট্রিকনিন পাওয়া যায়। বোঝা গেল স্ট্রিকনিন হচ্ছে নাক্স ভূমিকা গাছ থেকে স্ট্রিকনিন পাওয়া যায়। ফড়িং জাতীয় পতঙ্গ দমনে ব্যবহৃত একটি প্রোটোজোয়া হচ্ছে নসেমা লোকুস্টি বা নসেমা নামক পঙ্গপাল। হয়েছে ডুয়ার্সের জঙ্গল থেকে সুন্দরবন জঙ্গলে একটি বাঘের আগমন, এই ঘটনাটাকে আমরা কি বলবো? অভিবাসন। তাহলে সঠিক উত্তর কি হবে? অভিবাসন। এবার দেখো 5 নম্বর স্কুলে বিভাগ গয়ের কোশ্চেন দেখো, শ্রেণী অ্যামফিবিয়া ও শ্রেণী লেপটিলিয়ার মধ্যে পার্থক্য নিরূপণ করো। ত্বকের বৈশিষ্ট্য এবং হৃৎপিণ্ডের গঠনের উপর পার্থক্য তোমাদেরকে নির্ণয় করতে হবে, এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে। সেকেন্ড কোশ্চেন দেখো, বিজ্ঞানসম্মত নাম লেখার পদ্ধতি ও অগ্রাধিকার আইনের পরিপ্রেক্ষিতে জীবাণু দ্বিপদ নামকরণের আন্তর্জাতিক নিয়ম দুটি কি কি? এইগুলো সুন্দরভাবে দেওয়া আছে, দেখে নাও। বিজ্ঞানসম্মত নাম লেখার সময় প্রথম পত্রে আমরা গণ বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে, দ্বিতীয় পত্রে প্রজাতি যেটা ছোট হাতের অক্ষর দিয়ে শুরু হবে। আমি ফার্স্ট কোশ্চেন বলেছিলাম তোমাদের 5 নম্বর স্কুলে দেখতে পাবে, যেখানে প্যান্থেরা টাইগ্রিস এবং প্যান্থেরা লিও ছিল, এখানে দ্বিপদ নামকরণ ভুলটা ছিল, হয়েছে। এবার দেখো 3 নম্বর কোশ্চেন দেখো, টেরিডোফাইটা জাতীয় উদ্ভিদের গঠন ও কাণ্ডের প্রকৃতি বর্ণনা করো।
4 নম্বর দেখো প্রোটিনের সরলতম একক কি এবং এর একটি ব্যবহার, সরলতম অ্যামাইনো অ্যাসিড ব্যবহার হচ্ছে পেশি গঠনে সাহায্য করে। 5 নম্বর দেখো রিকেট রোগ প্রতিরোধকারী ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে ভিটামিন ডি ক্যালসিফেরল, এই ভিটামিনের অভাবে অস্টিওম্যালাসিয়া রোগ হয়। ডিকটিওজম কি, এর কাজ দেখো সম্পূর্ণভাবে উত্তরগুলো দেওয়া আছে ডিকটিওজম এবং এর কাজ। তারপর দেখো মায়োফাইব্রিলের সংজ্ঞা ও নিউক্লিয়াসের সংখ্যার উপর নির্ভর করে ঐচ্ছিক ও অনৈচ্ছিক পেশির পার্থক্য লেখো, সুন্দরভাবে দেওয়া আছে, দেখে নেবে তোমরা, এখানে পার্থক্যগুলো দেওয়া আছে। আমাদের দেশে দুপুরবেলা তীব্র আলোর উপস্থিতি ও ক্যাকটাসের কাঁটা বাষ্পমোচন হারকে কিভাবে প্রভাবিত করে? এখানে দুপুরবেলা তীব্র আলোর উপস্থিতিতে ক্যাকটাসের কাঁটা বাষ্পমোচন হার কমিয়ে দেয়, কাঁটাগুলির পাতার পরিবর্তিত রূপ যা পৃষ্ঠতল কমিয়ে জলক্ষয় হ্রাস করে। তীব্র আলোতে বাষ্পমোচন বেড়ে যেতে পারে, কিন্তু কাঁটার উপস্থিত কারণে ক্যাকটাস জল সংরক্ষণ করতে পারে। এবার দেখো জোনাকির দেহে আলো উৎপাদনে ও দই, চিজ ইত্যাদি তৈরিতে শোষণের ভূমিকা আলোচনা করো। এখানে দেওয়া আছে, দেখে নাও তোমরা, বা স্ক্রিনশট মেরে রাখবে, যে প্রশ্নগুলো তোমরা পাবে না সহায়িকাতে স্ক্রিনশট মেরে রাখবে এখানে। 10 নম্বর দেখো অপরাধী শনাক্তকরণ ও সঠিক রক্ত সঞ্চালন মানুষের রক্তের বিভিন্ন শ্রেণীবিভাগ কিভাবে সাহায্য করতে পারে। অপরাধী শনাক্তকরণ রক্তের বিভিন্ন শ্রেণীবিভাগ যেমন ABO RH factor যেটা বলা হচ্ছে, অপরাধী রক্তের নমুনা থেকে প্রাপ্ত তথ্যের তুলনা করে অপরাধী শনাক্তকরণ সাহায্য করতে পারে। আর সঠিক রক্ত সঞ্চালন যেটা ABO RH অসামঞ্জস্যজনিত মারাত্মক জটিলতা এড়ানো যায় হয়েছে। এবার দেখো XI 11 নম্বর কোশ্চেন, মূত্র উৎপাদনে পরাসংবর্ত নালিকা ও দূরসংবর্ত নালিকার ভূমিকা, তোমরা এটা বইতেও পেয়ে যাবে, সহায়িকা বইতেও পেয়ে যাবে, এখানে দেখানো সুন্দরভাবে দেওয়া আছে। এবার দেখো গত বসন্তকালে তুমি হাম রোগে আক্রান্ত হয়েছিলে, এই বছর বসন্তকালে তোমার হামে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতটা, যুক্তিসহ আলোচনা করো। তাহলে গত বসন্তকালে হাম রোগে আক্রান্ত হলে এই বছর তোমার হাম হওয়ার আক্রান্ত সম্ভাবনা খুবই কম, কারণ একবার হাম হলে শরীরে ওই রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বা অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, তো সাধারণ দীর্ঘস্থায়ী হয় এবং পুনরায় সংক্রমণ থেকে রক্ষা করে। এবার দেখো রস নির্ভর এবং কোষ নির্ভর অনাক্রমতন্ত্রের পার্থক্য, অণুজীব সার রূপে ব্যাকটেরিয়ার দুটি ভূমিকা আলোচনা করো। মরুভূমি অঞ্চলে স্বল্প আর্দ্রতা বেঁচে থাকার জন্য প্রাণীদের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য যেমন জল সংরক্ষণ এবং রাত্রিকালীন সক্রিয়তা। মানুষ ও পিঁপড়ের পপুলেশনের বৃদ্ধির লেখচিত্র দুটি তুলনা করো, জে আকৃতি এবং এস আকৃতির লেখচিত্র যেটি থাকছে হয়েছে। এবার দেখো লাস্ট কোশ্চেন, জলবায়ু পরিবর্তনের ভূমিক্ষয় বনভূমি ধ্বংসের জন্য কিভাবে দায়ী বলে তোমার মনে হয়? এই ছিল তোমাদের 4 এবং 5 নম্বর স্কুলের বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ এর সমস্ত অ্যান্সার উত্তর। তাই কোনো অ্যান্সারের উত্তর যদি ভুল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যাচাই করে দেখা হবে উত্তরটি ভুল কি ঠিক হয়েছে। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে শেয়ার করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।